হ্যালো বন্ধুরা, দেখেন টাকা ইনকাম করার
বিজলি বুড়ি দোহাই মান রাখ, কামড় দিস না, ক্ষতি করিস না, প্যাঁচ মারিস না। বাবা একটু সোজাইয়া দাঁড়া, সাপটা বাইর করি। একটা তালি মারাতে দেখি জোরে কইরা বাইর করে দিই।
কত রাস্তা। এভাবে সাপের খেলা দেখিয়ে টাকা ইনকাম করে, বেজি আর সাপের খেলা দেখিয়ে টাকা ইনকাম করে।
সেই তালি মারছেন, যে তালিটা মারছেন সেরকম একটা তালি পাইছিলাম আমার দাদার বিয়ার সময়, আর পাইলাম না, এই আজকে পাইছি।
দেখেন কত লোকজন জড়ো করে নিয়েছে, কত কিছু বলে,
এই দেখেন, এবার আশি দেখছেন নি বাবারে তাড়াতাড়ি। এই কাকারা তোরা এখানে
কত কিছু বলে,
এই সাইডে হেরা সাহস আছে বাবারে, আর আগামী দিনের মুক্তিযোদ্ধা এখানে তারা দায়িত্ব বাঘে পাড়া দেন, সাপটা কথা বোঝেন নাই, বাঘে পাড়া দেন চেয়ারম্যান সাহেব, এই মেয়র সাহেব, এই যে গাজীপুরের মেয়র এখানে কথা
কত কষ্ট করে টাকা উপার্জন করতেছে। সহজে কি কেউ টাকা দিতে চায়? সহজে কেউ টাকা দিতে চায় না। সাপ আর বেজির খেলা দেখায় পরেও অনেকেই টাকা দিতে চায় না।
আইগা। এই
তাই অনেক কষ্ট করে
বেজি এদিকে যা, কথা হোক, নাক বরাবর ঘুষি মারমো যদি আজকে দৌড়াদৌড়ি করে।
সাপের খেলা বেজির খেলা দেখাচ্ছে। দেখানোর পরেও 2, 4, 5 টাকা দিতে চায় না অনেকেই।
আর একটা তালি মারেন জোরে কইরা। রাখ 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 রাখ, সেটিস না সেটিস না।
কেউ বা দেয়, কেউ দেয় না।
এই এটা দিয়ে অটো হয়ে গেছে, এটা ধুয়ে না
শুধু দেখতেই আসে সবাই, কেউ কাউকে সাহায্য করে না।
মরা সোদা, ভিতরে যা। এই ঢোক, এটা ধোয়াই লই যাই। আবার পেরেশান বানাইলে গেছে খারাপ।
কত কষ্ট করে সাপের খেলা দেখাচ্ছে বা বেজির খেলা দেখাচ্ছে।
এটারে সকালবেলা 2 লিটার খাওয়াইছি,
ওই যে বেজি দেখা যাচ্ছে, বেজি বেরিয়ে বাই করছে, কিন্তু 5 টাকা 10 টাকা কেউ দিতে চায় না, এমনি কেউ দিতে চায় না।
পানি খাওয়াইছি, আর আধা কেজি হলুদ খাওয়াইছি, আর কি খাওয়াইতে কোন কথা বান্না করে আরো বেশি খাওয়াইলে গেলে পরে আমার কাপড় চোপড় বেচে খাওয়ান লাগবে। খারাপ কইছি ভাই?
কষ্ট করে নিতে হয়, তাও দিতে চায় না কেউ।
এই দেখেন, তবে একটা সত্যি কথা কইবেন বাবা, এরকম সাপকে আপনাদের ঘরে বাড়িতে যায় না ভাই?
সাপ আর বেজির খেলা দেখাচ্ছে, অনেক কষ্ট করে খেলাগুলো দেখাচ্ছে।
কথা কয় না, মাথা গোলা। আমাদের ফোন নাম্বার রেখে দিবেন, আপনার বাড়ি যেখানে হোক সাপ দেখলে ফোন দিও, আমরা ওখানে যাবো, সাপ ধরবো, টাকা দিতে হইব না।
বেজিরও তো খাওন দিতে হয়, সাপেরও খাওন দিতে হয়।
এই জায়গায় বান্ধ যাইব না, তাহলে মানুষটা মইরা যাইব। কথাটা কি রাগ হইতেছে? বান দিবেন কোণের উপরে, 1 2 3, কয়টা ভাই?
একটা রিস্ক কি খেলা, সাপের খেলাটা অনেক রিস্ক।
এই তিনটা বান দিলে বিষটা আটকাইব।
ও যে সাপের দেখা যাচ্ছে, ও যে সাপ
অনেকে আবার প্রশ্ন করে, সাপুরি হাতে পায়ে কামড় দিলে বান্ধব যদি মাথায় কামড় দেয়?
খেলা দেখাইতে অনেক রিস্ক, অনেক কষ্ট,
কথা কয় না। অথবা বুকে নাইলে পিঠে কামড় দিছে, বাস্তব কথা কয় না, এরা কি বান্ধনের জায়গা আছে?
কত কিছু বলতে হয় সাপের খেলা দেখাইতে হলে, অনেক কথা খরচ করতে হয়।
আপনি কর নাই, আমিও কই নাই, তবে তারে বান ছাড়া ভালো করবেন যদি চেষ্টা করেন।
তারপরও 2, 4, 5 টাকা দিতে অনেকেরই কষ্ট হয়।
ভালো করার মালিককে আপনি 2 মিনিটে ভালো করতে পারবেন বান ছাড়া।
অনেকেই দেয়, অনেকেই দেয় না।
কিভাবে ভালো করবেন আপনার অনুমতি দিলে আমি কথাটা 1 মিনিটে কয়ে দেব। সবাই তো বলে না,
দেখে 5 টাকা 10 টাকা দিলে
বলবো আমি কথাটাও কই, মানুষ মারা সাপটাও দেখাই দেখেন, পা দুইটা সমান করে দাঁড়াও, হ্যাঁ দাগে পাড়া দাও, ছোট ভাই তো সামনে আইগা, কোন লোকের সাপে মাথায় বুকে পিঠে কামড় দিলে আপনারা দৌড়াদৌড়ি করবেন না ভাই।
কি হয়, দিতেই পারে, অনেকেই দেয় না। সাপ আর বেজির খেলা অনেকেই আছে সাপের খেলা দেখতে ভিড় করছে, অনেক লোকজন হয়েছে।
সবার আগে হাসপাতালে বৈদ্যের কাছে যায় না, বেজিরা কই যায়? একটা গাছের পাতা ছিনে চাবাইয়া খায়।
সাপ আর বেজির খেলা
আল্লাহর রহমত, সাপের বিষ পানি হয়। একটু কথা কইবেন হয় না?
দেখে
আমি গাছটার নাম কই দিই, ঘৃণা করবেন না। যদি কোনো লোকের সাপে মাথায় বুকে পিঠে কামড় দেয়, আপনি তিনটা পাতা ছিঁড়বেন।
কত কিছু বলতে হয়, অনেক কিছু বলতেছে, কিন্তু কেউ 2, 4, 10 টাকা দিচ্ছে না।
কয়টা ভাই? পাতাগুলা পানি দিয়া দিবেন, দুই হাতের মধ্যে রাইখা পাতাটারে ডলবেন, কিছু কি রস হবে না? এই জ্বালাই দিবেন, মানুষটা দেখবেন জায়গার ভিতরে ভালো।
কেউ বা দেয়, কেউ দেয়, কেউ দেয় না।
তবে যে গাছটা খেলে লোকটা ভালো হবে, আপনার অনুমতি দিলে আমি গাছের নামটা বলবো। একসাথে বলেন, বলবো?
অনেক কষ্ট করে এই খেলাগুলো দেখায়, জীবনের রিস্ক নিয়ে সাপের খেলা দেখায়।
সবাই আগে পাউডার সমান করেন, সাপটা দেখে এলি তোর কপাল আজকে মায়ের হারাম দাদা হোক হোক
কত কত কত
পাশা ভাড়াইলাম যদি ফাইজলামি করে ভাই, একটু তাকে বাড়াতে
তাই
থাক, লাফালাফি করিস না।
জীবনের রিস্ক নিয়ে সাপের খেলা দেখায়।
সবাই একসাথে বলেন, গাছের নামটা কি বলবো? এই গাছটা আপনাকে বাড়ির পিছনে আছে, অভাব নাই।
এই খেলাটা হলো রিস্কের খেলা সাপের।
পাইলে আর একটা কাজে লাগাইবেন। কোন কাজে জানেন? এই যে সাপ, আমি ভাই সাপুড়িয়া সাপ পাইলে ধরি, আপনারা সাপ পাইলে কি করে?
সবাই পেটের দায়ে আসে,
এতগুলা লোকের মধ্যে কোন আত্মলা জ্ঞানী শিক্ষিত ভাইয়া আছেন আমি জানি না, একজন লোক পকেটটারে কাছাইয়া আমারে 5টা টাকা দিবেন বেজিরে মাছ খাওয়াইবার জন্য।
কেউ ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে, সবই পেটের দায়ে।
ওই লোকের আমার মন্তনে একটা আস্তেক মনি বেজির গাছ, আমি তারে সম্মান করব।
মনে করি 2, 4, 10 টাকা দেওয়া উচিত।
কে দিবেন 5টা টাকা?
খেলা যারাই দেখতেছে
আপনি দিবেন, আর লাগবে না টাকা, পরে দেন ভাই, পরে দেন, এই টাকা আমারে না।
2, 4, 10 টাকা দিলে তারও তো ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে।
গাছ নিয়ে উপকার পাইলে 5 টাকা মসজিদে দিবেন। মসজিদে দিলে কি অন্যায় হবে?
জীবনের রিস্ক নিয়ে খেলাগুলো দেখাচ্ছে,
প্রত্যেকটা লোকে গাছ নিয়ে যান, টাকা লাগবে না। পা দুইটা সমান করেন, এখন আমি মাটিতে নামাই দিব।
সবারই সহযোগিতা করা উচিত।
বন্ধু একটু সামনে।